ফ্রি আছিলাম, রাস্তায় ছিলাম তো।
এক মিনিট ভাই, না
আসসালামু আলাইকুম দর্শক, তো আমরা আসলে আজকে এখানে চাঁদপুর শাহরাস্তি একটা মেলা হইতেছে, তো ওই মেলাতে আসছি যে এখানে নাকি ফার্নিচার আপনার যে অর্ধেক ডিসকাউন্টে বিক্রি হয়, ঠিক আছে।
রূপসী বাংলা, রূপসী বাংলা।
তো আমরা আজকে আসলেই দেখার জন্য আসছি যে অর্ধেক ডিসকাউন্টে বিক্রি হয় কি না। তো আমরা দেখি দোকানদার ভাইয়ের সাথে একটু কথা বলি আসলে যে ব্যাপারটা কি, ঠিক আছে। এই যে ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
এই দোকান কি আপনার?
জি ভাই,
এখন আমরা শুনছি এখানে নাকি ফার্নিচার বিক্রি হয় অর্ধেক ডিসকাউন্টে।
জি ভাই, ডিসকাউন্টে বিক্রি হচ্ছে ভাই,
ডিসকাউন্ট কি পার্সোনাল লোকের জন্য নাকি সবার জন্য?
সবার জন্য, সবার জন্য ভাইয়া।
সবার জন্য। তো আসলে এই দোকানটা কোন জায়গায়?
জি ভাইয়া, এটা মেহের কালীবাড়ি মাঠের মাঠের দক্ষিণ পাশে রূপসী বাংলা ফার্নিচার।
আপনাদের এটা কয়দিনের জন্য মেলা?
এক মাসের জন্য মেলা, এক মাসের।
এক মাসের জন্য। আপনি যারা।
আগামী মাসের পাঁচ তারিখ পর্যন্ত আমাদের মেলা আছে কন্টিনিউ।
পাঁচ তারিখ পর্যন্ত।
ডিসেম্বরের পাঁচ তারিখ পর্যন্ত আমাদের মেলা কন্টিনিউ। ডিসেম্বরের পরে আসলে আমাদের পিছনে মাঠের ওই পাশে আমাদের দোকান আছে রূপসী বাংলা ফার্নিচার, সবসময় মাল পাবে এখানে।
এখন বেচা কিনা কেমন হয়?
আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে ভাইয়া।
তো দর্শক যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
আমার নাম্বার আছে ভাই, আপনাকে নাম্বার দিয়ে দিবি, স্ক্রিনে নাম্বার দিয়ে দেন তাহলে হবে zero one seven double one two three double eight two five.
ঠিক আছে। তো দর্শক যদি অনলাইনে মাল নিতে চায় সেটা কি আপনারা বিক্রি করেন?
হোম ডেলিভারিতে সার্ভিস দেওয়া যাবে, সমস্যা নেই ভাইয়া, যোগাযোগ করতে বললেন।
ঠিক আছে, ভালো থাকবেন।
ওকে, আল্লাহ হাফেজ।